আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত পাথরপ্রতিমা ব্লকের দুর্বাচটি অঞ্চলের এই বুথের বাসিন্দা, উনআশি নম্বর বুথ আমাদের। এখানে প্রায় দু হাজারেরও বেশি মানুষ বসবাস করে। এখানে টিউবওয়েল এবং সরকারিভাবে পিএইচইর কাজ চলছে, বাড়িতে জল দেবে বলে। সেখানে কিছু ব্যক্তি নির্মল মাইতি এবং শেখ রহিমউদ্দিন এবং নতুনভাবে বসাচ্ছে উত্তম জানা, সালু বসাচ্ছে, এবং এক একজনের প্রায় একেরও বেশি, দুজন দুটো এবং চারটে পাঁচটা এরকম করে শ্যালু বসিয়েছে এবং সেই শ্যালুর জল নিজেদের ব্যবসায়িক স্বার্থে ব্যবহার করছে, যার ফলে আগামী দিনে আমাদের পানীয় জলের সমস্যা হচ্ছে। এই ফাল্গুন চৈত্র মাস থেকে টিউবওয়েলগুলো জল আর ওঠে না এবং নতুন করে যে একটা শ্যালু বসাচ্ছে উত্তম জানা, সেখানে সেখান থেকে স্কুল প্রায় একশো মিটার দূরত্ব, সেখানে টিউবওয়েল অলরেডি চারখানা টিউবওয়েলে জল আর ওঠে না এখন। তো যার ফলে পানীয় জলের সমস্যা আমরা খুব ভুগছি। এই শ্যালুগুলোকে ব্যবসায়ী ভিত্তিকভাবে বসাচ্ছে। আমরা পঞ্চায়েতের প্রধানকে জানিয়েছিলাম, তো কোনো স্টেপ নেয়নি, যাতে করে শ্যালুটা বসানো বন্ধ করে বা যেগুলো চলছে সেগুলো যাতে বন্ধ করে, পানীয় জলের সমস্যা আর যাতে না হয় সেই জন্য আমরা আপনাদের কাছে জানাচ্ছি বার্তাটা। শ্যালুটাকে বসানো বন্ধ করতে হবে এবং যারা যেগুলো চলছে সেগুলো বন্ধ করা দরকার, যার না হলে আমাদের পানীয় জলের সমস্যা আরও কঠোর হয়ে উঠবে। আগামী দিনে তা এলাকার মানুষের কাছে অনেকটা দুরবস্থার কারণ হয়ে দাঁড়াবে। এটাই হচ্ছে আমার নাম পূর্ণচন্দ্র মাইতি, আমি উনআশি নম্বর বুথের বাসিন্দা।
কী নাম আপনার?
আমার হচ্ছে এটাই বক্তব্য।
আমাদের স্কুলের পাশাপাশি দু চারটে করে স্যালো বসানো হচ্ছে ব্যবসায়ী ভিত্তিক এবং নতুন একটা শুরু হয়েছে। তা উত্তমবাবু, উত্তম জানা বলে ওনার স্যালো বসানোর জন্য ওনার নাকি পারমিশন পেয়েছে আমাদের অঞ্চল থেকে। তা আমরা যখন মুখে আবেদন করি তখন প্রধান বলছে আমরা ওই বিষয়টা দেখব। তো দেখার পরে কদিন বন্ধ ছিল, আবার বর্তমানে শুরুও হয়েছে, আবার চালুও হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে কোনো বার্তা আসেনি এখনও বন্ধ করার। তো আমরা চাইছি ওটা বন্ধ করা হোক। কারণ হচ্ছে আমাদের পাশে যে স্কুলের যে টিউবওয়েল আছে, টিউবওয়েলগুলোতে জল একদম আসছে না, পানীয় জলের প্রচুর সমস্যা, স্কুলের ছেলেমেয়েদের প্রচুর সমস্যা। দ্বিতীয়তভাবে আমরা দিদিকে বলো যে ফোন নাম্বার ছিল সেখানেও জানিয়েছি, সেখান থেকে এখনও রিপ্লাই কোনো আসেনি। এই বিষয়ে আপনাদের কাছে অনুরোধ যেন এটা বন্ধ করা হোক, আমাদের জল পানীয় জলেরটা সার্ভার যেন ভালো মতো থাকে।
পাথর প্রতিমার বিধায়ককে জানিয়েছেন?
হ্যাঁ স্যার, আমরা মুখ মানে দরখাস্ত হিসাবে কিছু লিখে পাঠিয়েছি, তারও এখনও রিপ্লাই আসেনি এবং আমাদের যারা প্রতিনিধি আছে তাদেরও বলেছি, এখনও কোনো উত্তর আসেনি।
কি চাইছেন?
আমরা চাইছি যে স্যালুটা বসছে ওটা বন্ধ করা হোক, যেন সার্বিকভাবে সবাই আমাদের পানীয় জল যেটা পান করি সেই জলটা যেন আমরা সবাইভাবে খেতে পারি এবং জল যেন সার্কুলারভাবে সবাই পাই।
কি নাম আপনার?
আমার নাম বৃহস্পতি গিরি, আমি উনআশি নম্বর বুথের বাসিন্দা।
আমাদের এই গ্রাম পঞ্চায়েতে এই উনআশি নম্বর বুথে পাঁচটা সেলু বসিয়েছে। এই পাঁচটা সেলুতে যদি আমাদের এই পঞ্চায়েতে বসে, তাহলে আমাদের এই যে পানীয় জল, ছেলেমেয়েরা স্কুলে জল পাচ্ছে না, আমরা পাচ্ছি না, এবং এই সেলুতে পরবর্তীকালে বালি উঠছে, বালিটা উঠে যদি ধস লেগে যায় তাহলে আমাদের আমাদের সব পরিবার এবং আমরা কীভাবে চলাফেরা করবো বা কীভাবে চাষবাস করবো, আমরা কীভাবে জলটা পানীয় জলটা পাবো, সেটা আমরা তো পরবর্তী দিনে পাচ্ছি না। এবং টিউবওয়েল, কয়েকটা টিউবওয়েল আমাদের বন্ধ হয়ে গেছে, খুব দূরবর্তী থেকে আমাদের জল আনতে হয়। তা এটা নিয়ে আমরা গ্রাম পঞ্চায়েতে এবং কিছু কিছু এতে আমরা জানিয়েছি, সেতে আমরা কোনো সুরাহা পাইনি।
কি নাম আপনার?
গোকুল মাহারা।
আমাদের সমস্যা এইমাত্র, হ্যাঁ, এতদিন আমরা ভালোই ছিলাম। হ্যাঁ, আমাদের যে জল সরবরাহ আমাদের যে টিউবওয়েল থেকে হয়, তাতেই আমাদের চৈত্র বৈশাখের দিকে জলের সমস্যা হয়। এর পরেও যদি আমাদের একই বুথ এলাকার ভিতরে সাত আটটা ডিপ টিউবওয়েল বসে, তাহলে জল থাকবে না। এদিকে আমাদের দুধারে নদী সাইড, আমাদের অনেক নিচের লেয়ারের জল থেকে আমাদের তুলে জল আমরা পানীয় জল ব্যবহার করি। তা আমি তো অনেক দূর দূরান্ত বর্ধমান, হুগলি ডিস্ট্রিক্ট অনেক সময় অনেক জায়গায় ঘুরে দেখেছি, তাদের দুশো ফুট নিচেও তাদের জল থেকেও তারাই তারা সরকারিভাবে তারা প্রতি বছর চেঞ্জ করে করে শ্যালো বন্ধ করে করে তারা জল চাষবাস করছে। সেসব এলাকায় যদি এই অবস্থা হয়, এত উপরে জলের লেয়ার থাকতেও, তাহলে আমাদের চা পাঁচশো ছশো ফুট নিচে জল থাক থেকে আমরা যদি শ্যালো এতগুলো জল তুলে নেয়, তাহলে আমাদের তো দু সাইডে নদী, যে কোনো সময় আমরা বিপজ্জনকভাবে পড়তে পারি। এই জন্যে আমরা প্রশাসনিক প্রশাসনিকভাবে আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি যাতে শ্যালো না বসে, জল যাতে ক্ষতি ক্ষয়ক্ষতি না হয়।
কি চাইছেন?
এরপরেও আমাদের যে প্রধান পিএইচএসপিকে আমাদের জল সরবরাহের জন্য একটা ট্যাঙ্কি বসছে, ও তো সব সময় জল বারো মাস তুলতে থাকবে, যাতে আমরা এই শ্যালোগুলো বন্ধ হয় তার জন্য আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি।
কি নাম আপনার?
আমার নাম বানেশ্বর মাইতি, উনআশি নম্বর বুথ, এই গ্রাম পঞ্চায়েত পাশাপাশি আমার বাড়ি।
দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতের উনআশি নম্বর বুথ, যেখানে বসবাস করে দু হাজারও বেশি মানুষ। আর এখানে সমস্যা কোথায়? এলাকার মানুষ অভিযোগ করছেন যেখানে পাঁচটি শ্যালো বসানো হয়েছে, আর সেই শ্যালোতে জল তুললে এলাকায় সমস্যা দেখা দেবে পানীয় জলের। এলাকার মানুষ অভিযোগ করছে, বিভিন্ন দপ্তরকে জানানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত শ্যালোগুলি বন্ধ হয়নি বলে তারা অভিযোগ করছে। গ্রাম পঞ্চায়েতকে প্রধানকে জানানো হয়েছে এবং বিভিন্ন প্রশাসনের দপ্তরকে জানিয়ে আজও কোনো সুরাহা মেলেনি। যেখানে ভূতত্ত্ববিদরা বলছেন সুন্দরবনের বিশেষ করে যেখানে শ্যালো বসানো হচ্ছে, অর্থাৎ নিচের জলের যে স্তর রয়েছে সেই স্তর কিন্তু অনেক নিচেই রয়েছে। আর শ্যালো বসিয়ে যদি সেই জল তুলে নেওয়া হয়, আগামী দিনে এই সুন্দরবনকে বাঁচানো অনেকটাই কষ্টকর হয়ে দাঁড়াবে। কারণ যেখানে বিভিন্ন সময়ে দেখা গেছে প্রাকৃতিক বিপর্যয় সুন্দরবনকে আষ্টে পিষ্টে আগড়ে রেখেছে, আর সেই বিপর্যয়ে ইদা ইদানিংকালে দেখা গেছে বিভিন্ন সময় ঘূর্ণিপাত হয়ে থাকে। আর উপকূলীয়বর্তী এলাকা একের পর এক ইতিমধ্যে যে কতটা বিপর্যয় সেটা কিন্তু চোখে দেখার মতন ছিল। তবে এই যে এলাকার মানুষের অভিযোগ, তারা যে অভিযোগ করছেন, আদপে তাদের এই যে ব্যবস্থা, অর্থাৎ শ্যালো বসিয়ে ব্যবসা করা এবং সরকারিভাবে যেখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে, তারপরে ব্যক্তিগতভাবে যারা শ্যালো বসাচ্ছে তাদের বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার।